মেলাতে এসেছিলাম দু হাজার চব্বিশ আদি বালিচক উৎসবে। তো মেলার এই আইটেমটা দেখুন, এটা হচ্ছে আপনাদের ছানার আইটেম, খুব সুন্দর, কুড়ি টাকা প্লেট, দারুণ খেতে। পাশে গৌতমদা খাচ্ছে, মানে না খেলে আপনারা বিশ্বাস করবেন না, তো এত সুন্দর হয়েছে। এই দেখুন কুড়ি টাকা করে সাজানো আছে, সব কুড়ি টাকা করে ছানা, এবং ওপরে একটি করে রেড কালারের চেরি ফল রয়েছে। তো গৌতমদা কি কী খাচ্ছে, আহা হা, গৌতমদা বলছে দারুণ জিনিস, দারুণ জিনিস। মানে অ্যাকচুয়ালি মেলার আওয়াজটা আমি দিতে পারলাম না, কারণ মেলাতে মাইক চলছে, কপিরাইট এসে যাবে, তাই বাধ্য মিউট করার জন্য। তো কুড়ি টাকা প্লেট, এটা বালিচক মেলার সবথেকে বিখ্যাত জিনিস, মিল্কি কেক, কুড়ি টাকা প্লেট। Adi Balichak Utsab দু হাজার চব্বিশ স্বাগতম। আমরা মেন গেটে এন্ট্রি করছি। নমস্কার, ashis das official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, সুস্বাগতম। তো আজ আজ এসেছি Adi Balichak Utsab দু হাজার চব্বিশ। তো ডিসেম্বর মাস মেলা চলছে, তো মেলার ভেতরে ঢুকলাম, এই এন্ট্রি করেছি। দেখুন মেলাতে সবে সন্ধে, লোক একটু কম, তো কিছুক্ষণ সাতটা সাড়ে সাতটার পরে লোক ভর্তি হয়ে যায়। আর এটা হচ্ছে মূল মঞ্চ। তো মূল মঞ্চতে প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় কলাকৌশলীবৃন্দদের নিয়ে, কলকাতা, বোম্বে, বিভিন্ন জায়গার কলাকৌশলীদের নিয়ে বড় বড় অনুষ্ঠান হয়। আর এই যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা জায়গায় থাকে দেখুন, মেলাতে, অনুষ্ঠানে, সব জায়গাতে। এটা হচ্ছে সেলফি জোন, এখানে দেখুন সবাই। আর এই যে একটা আইটেম, এটা হচ্ছে ওই কুড়ি টাকা করে প্যাকেট নেয়, এটা হাওয়া মুখে দিলেই হাওয়ার মতো গুলিয়ে যায়। সঙ্গে রয়েছে ভেলপুরি। মেলার বিভিন্ন দোকানের স্টলের আপনাদেরকে আমি দেখাবো, যাচ্ছি ভেতর দিকে। তো এই রয়েছে জামা প্যান্টের দোকান, চলুন ভেতর দিকে যাওয়া যাক। এখানে রয়েছে সেল একশো তিরিশ টাকা, জামা প্যান্ট বিভিন্ন রকম আইটেম রয়েছে। এরপর আমরা আগে হেঁটে আগে যাচ্ছি, আগের দিকে চলুন যাই। এখানেও দেখতে পাচ্ছেন কাপড়েরই আইটেম। এরপর টুপির দোকান, এই সামনে দেখছেন জুতোর দোকান, জুতো বসেছে আড়াইশো, তিনশো, চারশো বিভিন্ন রেঞ্জের জুতো রয়েছে। আপনারা দেখছেন Adi Balichak Utsab দু হাজার চব্বিশ। আর এইটা রয়েছে এই বাচ্চাদের জন্য সেলফি, এখানে একটা অ্যামাউন্ট নিয়ে এই বাচ্চা এখানে দাঁড়াবে, সেলফি অটোমেটিক ঘুরতে থাকবে, অটোমেটিক ভিডিও শ্যুট হবে। এই দেখুন ভিডিও শ্যুট হচ্ছে, বাচ্চা দাঁড়িয়ে আছে অটোমেটিক।
এই একটা বাচ্চাদের আইটেম দেখুন, এখানে বাচ্চারা ছোটোবেলায় আমিও বসেছি। আর এই একটা হেলিকপ্টার আছে, হেলিকপ্টারে উড়ে একবারে যাওয়া যাচ্ছে। হ্যাঁ, একবারে দিল্লি, বোম্বে, কলকাতা, কোথায় যেতে চান, চেন্নাই, সব যাওয়া যাবে। বাচ্চাদের হেলিকপ্টার। আর পাশে আমাদের এই যে ঠাকুরমশাইয়ের সঙ্গে দেখা হয়েছে, ওনার বাড়ি বালিচকে, অনেকদিন পর দেখা হলো। ঠাকুরমশাই ভালো আছেন। আমি আবারও বলছি, মেলার সাউন্ড আমি দিতে পারছি না, কারণ মাইক চলছে, কপিরাইট পড়বে, তাই ভয়েস দিতে আমি বাধ্য হলাম। আর এইখানে দেখছেন ডিস্কো, সামনে ডিস্কো চলছে, নাগরদোল্লা, কারেন্টের নাগরদোল্লা। আমার খুব ভয় লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। নাগরদোল্লা কার কার ভালো লাগে, আর এই ব্রেক ড্যান্স কার কার ভালো লাগে। এরপরে চলে যাচ্ছি মা তারা হাতের এম ট্রাই। এখানে আপনি টাকা দিয়ে, কুড়ি টাকা দিয়ে ওই বলটা কিনতে হবে, কিনে পাঁচটা গ্লাস ফেলে দিতে পারলেই আপনারা ফার্স্ট প্রাইজ হিসাবে পাবেন একটা টেরি। এই যে টেরিগুলো, টেরি বিয়ারগুলো ঝোলানো রয়েছে, এরই একটা দেবে প্রাইজ লাগলে। এই যে এইগুলো একটা করে আপনারা পাবেন যদি পাঁচটা গ্লাস একটা বল ছুঁড়ে ফেলতে পারেন। গৌতমদা বলছে ট্রাই করব, না না না, গৌতমদা বলছে না ট্রাই করব না, কুড়ি টাকা থাকলে টিফিন করা যাবে, খাওয়া যাবে। তো গৌতমদা বলছে ট্রাই হবে না, তো কিছু করার নেই। আপনারা দেখছেন Adi Balichak Utsab দু হাজার চব্বিশ, লোকেশন বালিচক স্কুল ময়দান, ভজহরি স্কুল ময়দান। এবং যারা ট্রেন দিয়ে আসবেন আপনারা ট্রেনে বালিচক স্টেশনে নেমে জাস্ট পাঁচ মিনিট হাঁটলেই, সরি দু থেকে তিন মিনিট হাঁটলেই আপনারা ঢুকে যাবেন বালিচক ভজহরি স্কুল মাঠে, বালিচক আদি বালিচক উৎসব। আর যারা ডেবরা থেকে আসবেন তারা ডেবরাতে বাসে এসে ডেবরাতে নেমে আপনারা টোটো ধরবেন, পনেরো টাকা নেয় টোটো ভাড়া, ডেবরা বালিচকের ভাড়া এখন। তো ওই টোটো ধরে এসে নামবেন বালিচক স্কুল ময়দানে, ওখানেই মেলাটা হচ্ছে। তো এরপরে আমরা চলে যাচ্ছি ভেলপুরির দোকানে, বিখ্যাত ভেলপুরি, কুড়ি টাকা চারটে, খুব সুন্দর লাগে খেতে, আমি খেয়েছি, দারুণ দারুণ। আর এখন আমরা চলে এসেছি একটি ঠাকুর মূর্তির দোকানে। এখানে বিভিন্ন ঠাকুরের মূর্তি, চন্দন কাঠ, চন্দনপিঁড়ি, কৃষ্ণ মূর্তি, বিভিন্ন রকম, মানে যত রকম ঠাকুর রয়েছে সব রকম ঠাকুরের মূর্তি পাওয়া যাচ্ছে, পাথরের এবং নর্মালি। আর এবারও আমরা চলে এলাম একটা জুতোর দোকানে, বড় দোকান বসিয়েছে, তিনশো চারশো করে পিস আছে এবং আড়াইশো টাকারও জুতো আছে। পাশে বিখ্যাত বিখ্যাত সেই জিলাপি, মেলার জিলাপি, আহারে দেখলেই খেতে ইচ্ছে করছে, সুটি ভাজা, লাল সাদা জিলিপি, আহা। আর এরপর আমরা চলে এলাম ট্যাটো সেন্টার, বিখ্যাত ট্যাটো সেন্টার। তো এখানে রয়েছে কি ট্যাটু, আপনারা যেমন খুশি করুন, দুশো টাকা ইঞ্চি। মনে করুন, ধরুন আপনারা একটা পাঁচ ইঞ্চি ট্যাটু করবেন, হাজার টাকা লাগবে ইঞ্চি হিসাবে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি পাঁশকুড়ার বিখ্যাত মা তারা চপ, টমেটোর চপ, বিভিন্ন রকমের আইটেম আছে। চপ দেখতে পাচ্ছেন তিরিশ টাকা, কোনোটা কুড়ি টাকা, কোনোটা দশ টাকা। মা তারা পাঁশকুড়ার চপ, মুখরোচক চপ। আমরা ট্রেনে উঠলে, লোকাল ট্রেনে উঠলেই শুনতে পাই পাঁশকুড়া চপ, পাঁশকুড়া চপ, পাঁশকুড়া চপ, হকাররা বলে না তো, তাই সেই পাঁশকুড়া চপ এসেছে বালিচক উৎসবে। আর এখানে দেখতে পাচ্ছেন বড় বড় জিলিপি ভাজা হচ্ছে, সঙ্গে ঝুরি ভাজা। চলুন আগে এগোই। এরপরে আমরা দেখছি চশমা এবং টুপির দোকান। এখানে চশমা টুপি পাওয়া যায়, কম্বো পাওয়া যায়, চশমা টুপি এবং হাত ঘড়ি। বোধহয় যত সম্ভবত চারশো টাকা বলেছিল, আমার মনে নেই, ভুলে গেছি। তো এমন কিছু একটা হবে কম্বো, বা সিঙ্গেল করেও নিতে পারেন। চশমা টুপি এমনি সিঙ্গেল সিঙ্গেলও পাওয়া যায়। এরপরে প্লাস্টিক দোকান, কুড়ি টাকায় পার পিস। এখানে প্লাস্টিকের সব আইটেম রয়েছে, দেখুন বাটি, প্লেট, মানে ঘরোয়া আইটেম যেসব হয় আর কি, অনেক রকম আইটেম রয়েছে। আর এইখানটাতে দেখছেন যে প্লাস্টিকের কুকুরগুলো মাথা নাড়ছে। আমি প্রথম ভেবেছিলাম যে ব্যাটারি আছে, পরে দেখলাম যে না, পিছনে একটা পাখা চালানো আছে, টেবিল পাখা, তো পাখার হাওয়াতে নড়ছে। পঞ্চাশ টাকা পার পিস। এরপর নেক্সট চলুন, এখানে মেয়েদের মেয়েদের সাজার সব জিনিস, কানে দুল টুল সব এসব বিভিন্ন রকম আইটেম রয়েছে। এখানেও আলাদা আলাদা রেট আছে যে কোনো জিনিসের। এরপর আমরা আগে এগিয়ে যাই। মেলা মানেই তো জানেন, গৌতম দা দাঁড়িয়ে গেছে আর একটা দোকানে, কিছু বোধহয় একটা জিনিস নিচ্ছে, চশমা দোকানে দাঁড়িয়েছে, জানি না কি নেবে। ও চশমার একটা দাম করেছিল, বাট চশমা সরি ঘড়ির, তো হাত ঘড়ি এমনি লোকাল দোকানে দুশো আড়াইশো টাকা, এরা বলছে পাঁচশো টাকা। ব্যাপারটা হচ্ছে দোকান লোকাল দোকানে নিলে আমরা গ্যারেন্টি পাবো, কিন্তু মেলায় তো গ্যারেন্টি পাবো না। তাই দাদা বললো যে না, মেলায় নেবো না, ভাইজির জন্য নেওয়ার ইচ্ছে ছিল, দোকানে গিয়ে নেবে। তো দেখুন আমি একটু নিজের মুখটা দেখে নিলাম, ছোট্ট আয়না ঝুলছিল, সেখান দিয়ে দেখে নিলাম কেমন দেখাচ্ছে। শীতের সময় শীতের পোশাক পরা আছে আর কেমনই দেখাবে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অল করুন নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন।
আর এইগুলো ওই শিবের শিবলিঙ্গ রয়েছে, নর্মালগুলো বলছে ষাট টাকা, আর এই দাদার হাতে যেটা নিয়েছে এটা বলছে সাড়ে চারশো টাকা, কেন কি ওটা পাথরের, পাথরের তো দাম একটু হয় জানেনি। আর আবারও এসেছি জামা কাপড়ের দোকানে, বাচ্চার আইটেম রয়েছে দেখতে পাচ্ছেন। তো কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করার কমেন্টের নিচে আপনারা আপনাদের অ্যাড্রেসটা লিখে দেবেন। বালিচক কি ডেবরা কি মেদিনীপুর কি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, যে যেখান থেকেই দেখুন না কেন আপনারা অবশ্যই আপনাদের অ্যাড্রেসটা লিখে দেবেন। তো আমরা বালিচক উৎসবে এই বন্ধুকে পেয়েছি, মাইক চলছে বলে আওয়াজ দিতে পারছি না। সবাইকে বলছি এই মালটাকে কে কে চেনেন একটু কমেন্ট করবেন, ইনি আমার বন্ধু হয়। আর এখন আমরা এসেছি এই যে দেখুন ভেলপুরির দোকানে, কুড়ি টাকা প্লেট। আর আমি অ্যাকচুয়ালি খাচ্ছি পাঁপড় ভাজা। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Thanks to watching.